এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আরে বড় মা, তুমি বিশ্বাস করবে না আজকে কি হয়েছে। বদরাগিটা আমায় অফিসে লেট করার জন্য বকেনি, ইনফ্যাক্ট তিন দিনের ছুটিও দিয়ে দিয়েছে। কেন আবার কি, ওই এমনি। এবার ও সাইকো যখন আর কি করা যাবে।
ফাইনালি ফাইনালি আমি রিল্যাক্স হয়ে আমার কাজটা করতে পারবো। আমার জন্য একটা coffee Pathao, hot and make it quick.
Coffee sir.
Hello, what is this? আমি এই ধরনের কফি খাই না।
সরি স্যার, আমি বুঝতে পারিনি যে আপনি।
জানো না যখন কি দরকার ছিল এই কফিটা আনার। ভালো করে শোনো, come to my cabin right now. এই অফিসে কোনো কাজ ঠিকঠাকভাবে করা হয় না।
ইয়েস স্যার, আপনি ডেকেছেন?
কে ও এটুকুও জানে না যে ওর বস কি ধরনের কফি খায়।
স্যার অ্যাকচুয়ালি ও আজকেই অ্যাপয়েন্টেড, আর আরোহী ম্যামও নেই, তাই।
তো যদি এই অফিসে আরোহী না থাকে তাহলে কি কাজ বাজ সব বন্ধ হয়ে যাবে? You take that coffee আর বেরিয়ে যাও এখান থেকে।
Okay sir.
যখন কোনো জিনিস ব্যথা দেয় বা ভয় দেখায়, তখন সেটাকে এত ভয় আর কষ্ট দেওয়া উচিত যে ওই ভয় আর কষ্ট নিজেই চলে যায়।
ফাইনালি আমার জীবনের সব থেকে বড় দুটো অ্যালার্জি, আরশোলা আর আরোহী, আজকের পর ফিনিশ। নিজের ভয়কে জয় করতে আমি শিখে গেছি। অ্যাটলিস্ট আজকের পর না তো ওই আরোহীর মুখটা আমাকে দেখতে হবে, আর না তোর নাম শুনতে হবে। আরোহীকে ডিকটেশনের জন্য ভেতরে পাঠাও।
আরোহী তো নেই স্যার, সিদ্ধার্থকে পাঠিয়ে দেবো?
প্রয়োজন নেই, ওকে পাঠানোর দরকার নেই, ফরগেট it. মনে হচ্ছে আরোহী নামের এই ভূত এই অফিসে আমার পিছু ছাড়বে না। বাড়িতে গিয়েই কাজ করি বরং।
হ্যাঁ স্যার।
আরোহীকে বলো গাড়িটা বের করতে।
হ্যাঁ স্যার।
মানে বলছিলাম যে ড্রাইভারকে বলো গাড়িটা বের করতে।
হ্যাঁ স্যার।
তুমি দেখা করতে এসে খুব ভালো করেছো বাবা। এবার বলো যে তোমার বাড়ির লোকেরা কেমন আছে?
হ্যাঁ, আসলে বাড়িতে সবাই ঠিকই আছে। আসলে আমার আপনার সঙ্গে কিছু কথা ছিল, যদি আপনি কিছু মনে না করেন তাহলে।
এতে খারাপ লাগার কি আছে বাবা? খোলাখুলি জিজ্ঞেস করো, এটা তোমার নিজেরই বাড়ি।
গুরুজি, কথাটা এটাই যে আমার স্কুলে একটা রিউনিয়ন আছে, আর আমি পূরবীকে আমার সঙ্গে নিয়ে যেতে চাই। গুরুজি, আপনার যদি কোনো আপত্তি থাকে তাহলে বলতেই পারেন। আপনি যাই সিদ্ধান্ত নেবেন আমি সেটা মেনে নেব।
তুমি তো জানো বাবা, সিমলা শহরটা খুব ছোট, আর কখনো কখনো ছোট ছোট ব্যাপারও বড় হতে সময় লাগে না।
হ্যাঁ।
শুধু এটাই ভয় হয় যে কোথাও যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে যায়। আর এমনিতেও তো বাবা তুমি আমার বাড়ির হবু জামাই। আর
না গুরুজি, আমি আপনার হবু জামাই নই, আমি আপনার হবু সন্তান।
বাবা তুমি যখন এরকম বললে তখন আমি কি বলতে পারি বলো? কিন্তু বাবা, আরোহীও তোমাদের সঙ্গে যাবে।
হ্যাঁ হ্যাঁ গুরুজি, যেমনটা আপনার ইচ্ছে।
রবি, আরে দেখো, নাও বাবা।
Thanks.
দেখো মা, আমাদের সলিল তোমাকেও নিজের সঙ্গে রিইউনিয়ন পার্টিতে নিয়ে যেতে চায়।
তুমি চিন্তা করছো কেন মা? আরোহী তোমাদের সঙ্গে যাবে।
আমার তো ব্যাড লাকই চলছে। কত কষ্ট করে এই পূরবীকে আমার সঙ্গে একা নিয়ে যাওয়ার প্ল্যান করলাম, এবার তার সঙ্গে আরোহীও যাচ্ছে আমার সঙ্গে। কিন্তু ওদের বাবাও ঠিক কথা বলেছেন। বুঝতে পারছি না কি করব কি করব কি করব। আইডিয়া। হ্যালো নিখিল।
হ্যাঁ ভাই।
হেই নিখিল, তুই আমার সঙ্গে স্কুল রিউনিয়নের পার্টিতে যেতে পারবি?
কিন্তু কেন ভাই?
দেখ, যদি তুই সাথে থাকিস তাহলে ওখানে আরোহীও একটা কোম্পানি পাবে, আর সেই সুযোগে পূরবী আর আমি একা একে অন্যের সঙ্গে কিছুটা সময়ও কাটাবো আর কিছুটা বুঝেও নেব। You know what I mean?
কিন্তু দশ দিন আগে আমার একটা নতুন গার্লফ্রেন্ড হয়েছে, আর ওকে ছেড়ে এখন অন্য কারোর সাথে পার্টিতে যাওয়া একদমই উচিত হবে না ভাই। অন্তত একটা মাস তো চাই।
আরে কিন্তু
তুই অর্জুনকে বল, ও সাহায্য করবে। Okay bye.
আরে নিখিল শোন প্লিজ। অর্জুন, নো ওয়ে। কিন্তু ট্রাই করতে কি ক্ষতি? কে জানে ব্যাড লাকটা গুড লাকও হয়ে যেতে পারে।
নন্দু, নন্দু, এভাবে কি দেখছো? ব্যাগটা ধরো।
অবাক হয়ে যাচ্ছি, এখন তো দুপুরবেলা, আপনি এত তাড়াতাড়ি এলেন কি করে?
অর্জুন, তুমি দুপুরবেলায় বাড়িতে, শরীর ঠিক আছে তো? I know, এই এনগেজমেন্টটা এরকমই ছিল, অনেকের শরীর খারাপ হয়ে গেছে, ক্যাটারার ঠিক ছিল না, তাই না?
সেরকম কিছু নয়,
ও গড, মনে হচ্ছে অর্জুনের ইনফেকশন হয়ে গেছে।
আরে অর্জুন, তুই এত তাড়াতাড়ি এখানে বাড়িতে? মানে তোর শরীর টরীর ঠিক আছে তো?
এটা আমারও তো বাড়ি, আমার যখন ইচ্ছা হবে আমি চলে আসব।
আরে ভালো হয়েছে তুই চলে এসেছিস, আমার তোর সঙ্গে কিছু কথা ছিল। দেখ, আমি তোর কাছেই যাচ্ছিলাম। কথাটা এটাই যে তুই আমার সঙ্গে স্কুল রিউনিয়নে চল না। দেখ প্লিজ মানা করিস না, কিন্তু ইনভিটেশন তো তুইও পেয়েছিস না?
না,
প্লিজ চল না ভাই, please।
I will not go.
Of course তোমার যাওয়া উচিত। এমনিতেও তো তুমি আজ দুপুরের সময় বাড়িতে চলে আসছো। আর যদি মাথায় কোনো বিশেষ চিন্তা থেকে থাকে তাহলে তাকে তাড়ানো সব থেকে ভালো উপায় হলো নিজের বন্ধুর সাথে সময় কাটানো। I think you must go with him. Take him.
Hmm.
আমি যাব না,
তুই যাবি, তোকে যেতেই হবে, আর আমার জন্য যেতে হবে।
আমি কোনোভাবেই যাব না।
আরে অর্জুন, কি দারুণ লাগছে তোকে। আমি জানি এটা, আমি যদি পনেরো বার তোকে বলি ষোলো বারের মাথায় তুই রাজি হয়েই যাবি। এটা রেকর্ড আছে তোর, যে পনেরো বার না বলার পর তুই ষোলো বারের মাথায় হ্যাঁ বলেই দিবি।
ওই স্কুলটা আমারও, আর ওখানে যাওয়ার জন্য ইনভিটেশন আমিও পেয়েছি।
অ্যাটিটিউড, হ্যাঁ অ্যাটিটিউড। শোন ভাই, এই স্কুলটায় আমরা বারো বছর পড়েছি, তারপর তুই দিল্লি গেলি আর আমি মুম্বাই। কিন্তু আজও একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা যেটা আগেও ছিল।
কোন ব্যাপারটা?
আরে আমি এখনো আগের মতো রোমান্টিক আছি, আর তুই এখনো মেয়েদের নাম শুনলেই মুখ ভার করে ফেলিস। দেখ, এই ব্যাপারটা কিন্তু অদ্ভুত লাগে, হ্যাঁ, কারণ তোর যে মেয়েদের উপর কোনো ইন্টারেস্ট নেই এটা জেনে কিন্তু লোকজন ভুলও ভাবতে পারে। আফটার অল সময় কতটা পাল্টে গেছে, তাই না? আরে অর্জুন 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 অর্জুন, আমি জানি সময়ের সাথে তুই কিন্তু পাল্টাসনি, তোর তো কোনো মেয়েকেই পছন্দ হয় না। আচ্ছা তুই ওই ছবিটা দেখেছিস দোস্ত? আরে খারাপ মনে করিস না, খারাপ মনে করিস না, খারাপ মনে করিস না।
সলিল, দেখ, তুইও খারাপ মনে করিস না। আসলে ব্যাপারটা হচ্ছে যে ষোলো বার হ্যাঁ বলার পরেও সতেরো নম্বর বারে আমি না বলতে পারি।
আরে না না ভাই, প্লিজ এটা বলিস না, you are a dude ইয়ার, তুই একজন রকস্টার ম্যান, প্লিজ চল না ভাই আমার সঙ্গে, প্লিজ।
যা গিয়ে গাড়ি বের কর।
আহা, আজ তো আমার খুশি ডাবল হতে চলেছে, কারণ একদিকে তুই আমার পুরনো বন্ধু আর একদিকে আমার নতুন লাইফ পার্টনার.
থাম ভাই, কি করছিস এসব?
I don't want smell bad, সেই জন্য কিছুটা পারফিউম লাগাচ্ছি। দেখিস পুরবি আমায় দেখে ইমপ্রেসড হয়ে যাবে।
হ্যাঁ, ইমপ্রেস হয়ে যাবে। ইমপ্রেস নয়, অজ্ঞান হয়ে যাবে। এই তোদের মতো ছেলেরা না পারফিউম লাগিয়ে মেয়েদের ইমপ্রেস করতে চায়।
এই, আমি কিন্তু ওই টাইপের ছেলে নই, আমি পূরবীকে বিয়ের জন্য ডিরেক্ট অ্যাপ্রোচ করেছি, আর তুই তো জানিসই আমি ওকে কতটা ভালোবাসি। একটু বোঝার চেষ্টা কর না। ঠিক আছে, আর একটু পারফিউম লাগাই, ইমপ্রেসড হয়ে যাবে।
হ্যাঁ, আর বিয়ের পর ডিপ্রেস করে দেবে তোকে।
ফর গড সেক একটু চুপ করে যা না তুই। তুই সেদিন যেরকম স্মাইল করেছিলি সেরকম একটু স্মাইল কর না ভাই। আরে শেষ হয়ে গেছে, অন্যটা কোথায়?
আরে
I just don't understand Mohan, তুমি সলিল আর ওই মেয়েটাকে স্কুল রিইউনিয়নে যেতে কি করে দিলে? আমি যতই ব্যাপারটাকে লুকোতে চাইছি, সলিল ততটাই পাবলিক ইভেন্ট বানাচ্ছে এটাকে। আর তুমি গল্ফ খেলা ছাড়া আর কিছু বোঝো তুমি?
Stop fighting Paddy.
আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, তোমার কেন এরকম মনে হয় যে আমরা সলিলের বিয়ে ওই বাড়িতে হতে দেব? এই বিয়ে হবে না, বিলিভ মি।
দাদা, এই কথাটা অনেকদিন হলো শুনছি, কিন্তু আমি বুঝতে পারছি না আপনি কবে আর কিভাবে এই বিয়েটা আটকাবেন। ইনফ্যাক্ট আমার তো মনে হচ্ছে বিয়েটা হবে।
তুমি একটু থামবে পদ্মা? তুমি ডিকের সঙ্গে এভাবে কেন কথা বলছো?
মোহন, প্যাডি আমার বোনের মতন ভাই। বলো কি বলতে চাও?
দাদা, আমার খুব খারাপ লেগেছে। অর্জুনকে আমি আমার নিজের ছেলের মতো দেখি, কিন্তু তার মানে তো এটা নয় যে নিজের ছেলের খুশির দিকে তাকাবো না। যদি সালালের বিয়ে ওই বাড়িতে হয়ে যায় তার মানে।
প্যাডি, সলিলও আমার ছেলের মতনই। আমিও এটা চাই যে ওর বিয়ে সেরকম একটা পরিবারে হোক, আর আমি এটা করেই ছাড়বো, ট্রাস্ট মি। আর যদি অর্জুনের কথা বলো, ওর বিয়েও ওর সমতুল্য জায়গায় হবে। এই জন্য তো আমি তোমার মেয়ে নাতাশার ইন্ডিয়া আসার অপেক্ষা করছি।
আপনি কি বললেন দাদা? তার মানে হলো?
মানে হলো এই যে যতদূর আমি আমার ছেলেকে চিনি, ওর জন্য মেয়ে আমাকেই খুঁজতে হবে, কেননা ও তো ভালোবাসতে পারবে না, আনলেস অফকোর্স যদি তোমার মেয়ে তাকে ভালোবাসতে শেখায়। তো
দাদা, নাতাশার ব্যাপারে আপনি একদম ভাববেন না, not at all. কিন্তু তার আগে যদি অর্জুনের কোনো মেয়েকে পছন্দ হয়ে যায়?
যদি এরকম কোনোদিন হয় তাহলে সবার আগে আমি জানতে পারবো। দেখো প্যাডি, প্রবলেম অর্জুনের প্রেম হওয়াটা নয়, প্রবলেম হচ্ছে ওর প্রেম না হওয়া। অ্যান্ড I hope Natasha আমাদের জন্য এই প্রবলেমটা সলভ করে দেবে। রাতে খাবার টেবিলে দেখা হচ্ছে।
মাই গড মোহন, তুমি বুঝতে পারছো এর মানে?
কি
মানে ইন্ডিয়ার সবচেয়ে এলিজিবল ব্যাচেলর অর্জুন আর আমাদের মেয়ে নাতাশা, ওরা হবে ইন্ডিয়া's মোস্ট ড্যাজলিং কাপল।
কি ভাবছোটা কি তুমি?
ভাবছি যে সবচেয়ে বড় সমস্যা কোনটা, অর্জুনের ভালোবাসতে না পারা নাকি অর্জুনের ভালোবাসা হওয়া?
পূর্বিদি, মনে হচ্ছে আমরা তাড়াতাড়ি এসেছি, ওরা হয়তো এখনো এসে পৌঁছায়নি।
আমার মনে হচ্ছে ওরা অন্যদিকের গেটে হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে।
তুমি এখানে দাঁড়াও, আমি দেখে আসছি।
ঠিক আছে।
অ্যাট লাস্ট আমরা পৌঁছলাম, না হলে তোর এই পারফিউম তো।
অর্জুন, লাস্ট টাইম বল না আমাকে কেমন লাগছে। ভাই, এখানে পূরবীও এসেছে।
সলিল, তুই এই কথাটা পঞ্চাশ বার জিজ্ঞেস করেছিস।
ভাই চল না, চল না গিয়ে পূরবীকে খুঁজে বের করি। চল প্লিজ চল।
এই সলিল জামাইবাবু এখনো আসলেন না কেন?
তুমি তুমি আবার আমার ফোন কেটে দিলে? তুমি তুমি বারবার আমাকে এভাবে ইগনোর করতে পারো না। দেখো শোনো, আজ তোমাকে আমার কথা শুনতেই হবে। Hello hello.
আরে তুই কোথা থেকে এলি?
ওই তো পূরবী, পূরবী, পূরবী।
তোর কাজ তো হয়ে গেছে, এবার আমি চলি।
ও গড, ছুটির দিনটাতেও দেখতে এসেছে যে আমি ছুটির দিনে কি করে বেড়াচ্ছি।
তোমাদেরকে ড্রাইভার ঠিক সময় এখানে পৌঁছে দিয়েছে তো? কোনো সমস্যা হয়নি তো?
ওই
না, thanks a লট, আমরা খুব ভালোভাবে এসেছি। By the way, nice perfume.
Thanks.
Hello sir, আপনি এখানে? আমার মনে হয়নি যে আপনি এখানে আসবেন।
আমি একটু আসছি।
এর থেকে ভালো হতো যদি আমি অফিসে থাকতাম। অ্যাটলিস্ট ওভারটাইম থাকলে এই বদরাগিটার মুখটা তো দেখতে হতো না।
থাম এবার ভাই, কি করছিসটা কি?
I don't want smell bad, সেই জন্য একটু পারফিউম লাগাচ্ছি। তুই দেখিস পুরবি ইমপ্রেসড হয়ে যাবে।